আব্দুল আজিজ ইবনে সৌদি ছিলেন সৌদি আরবের প্রথম রাজা। ইনি আধুনিক সৌদি আরব প্রতিষ্ঠার জন্য বিখ্যাত। তার শাসন শুরু হয়েছিল 1902 সালে, যখন তিনি রিয়াদ শহর পুনরুদ্ধার করেন। সেই সময়ে আরব অঞ্চলে বেশ কয়েকটি গোত্র ও ছোট ছোট শাসন ব্যবস্থা ছিল। বন্ধুরা, হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে আমরা সৌদি আরবের প্রথম রাজা আব্দুল আজিজ কিভাবে বিশাল সৌদি আরব প্রতিষ্ঠা করেছিলেন সেটি সম্পর্কে জানব। আব্দুল আজিজ 1875 সালে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি সাহসী ও বুদ্ধিমান ছিলেন। যুবক বয়সে তার পরিবারের কাছ থেকে বিতাড়িত হয়ে তিনি কুয়েতে আশ্রয় নেন। এরপর 1902 সালে মাত্র 26 বছর বয়সে তিনি রিয়াদ পুনর্দখল করেন। এরপর তিনি ধীরে ধীরে আশপাশের এলাকায় নিজের শক্তি বাড়াতে শুরু করেন এবং গোত্রগুলির সহায়তায় তিনি আরবের বড় একটি অংশ নিজের অধীনে আনেন। এইভাবে ধীরে ধীরে 1932 সালের 23শে সেপ্টেম্বর তিনি পুরো অঞ্চলকে একীভূত করে সৌদি আরব নামে একটি একক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। এটাকেই আধুনিক সৌদি আরবের সূচনা হিসাবে ধরা হয়। তিনি গোত্র ও শাসকদের একত্রিত করে একটি শক্তিশালী ও স্থিতিশীল রাষ্ট্র গড়ে তুলতে সক্ষম হন। তার শাসনকালে সৌদি আরবের তেল আবিষ্কৃত হয়, যা দেশটির অর্থনীতিতে যুগান্তকারী প্রভাব ফেলে। 1938 সালে সৌদি আরবের তেল আবিষ্কার হলে দেশটির উপর আন্তর্জাতিক মনোযোগ আকর্ষিত হয় এবং দেশটি দ্রুত অর্থনৈতিক উন্নতির পথে এগিয়ে যায়। সৌদি আরবের তেল সম্পদ ব্যবহার করে তিনি দেশটিকে আরও শক্তিশালী করেন এবং বিভিন্ন অবকাঠামো উন্নয়নের কাজ শুরু করেন। এই তেল আবিষ্কারের মাধ্যমে সৌদি আরব আন্তর্জাতিক রাজনৈতিক মঞ্চে গুরুত্বপূর্ণ অবস্থান অর্জন করে। রাজা আব্দুল আজিজ ইসলাম আইনের ভিত্তিতে সৌদি আরবের বিচার ব্যবস্থা পরিচালনায় উদ্যোগ নেন। তার শাসনামলে দেশটিতে ইসলামী আইন বা শরিয়া আইন অনুযায়ী বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। ইসলামী মূল্যবোধ ও প্রথাকে রাষ্ট্রের শাসন কাঠামোর ভিত্তি হিসেবে গ্রহণ করে তিনি একটি অনন্য রাষ্ট্র ব্যবস্থা তৈরি করেন, যা এখনও সৌদি আরবের নীতি ও আচরণের মূল ভিত্তি। 1953 সালে আব্দুল আজিজ মারা যান। তার মৃত্যুর পর তার ছেলে সৌদি ইবন আব্দুল আজিজ রাজা হন। আব্দুল আজিজের শাসনামলে গড়ে ওঠা সৌদি আরব আজও তার স্থাপত্যের ভিত্তির উপর দাঁড়িয়ে আছে এবং ক্রমাগত প্রসারিত হচ্ছে। রাজা আব্দুল আজিজের এই ভূমিকা ও অবদানের জন্য তাকে সৌদি আরবের জাতীয় পিতা হিসাবে সম্মানিত করা হয়। অবশেষে বলা যায়, রাজা আব্দুল আজিজের মৃত্যুর পরও তার স্থাপিত শাসন ব্যবস্থা সৌদি আরবকে একটি শক্তিশালী দেশ হিসেবে ধরে রেখেছে। তার সন্তান ও পরবর্তী প্রজন্ম তার আদর্শ অনুসরণ করে দেশ পরিচালনা করছেন এবং তার স্থাপন করা স্থায়ী কাঠামোই দেশটিকে আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম করেছে।